প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আমরা এখানে আজকে যে কাজটা করব সেটা হচ্ছে একটা সরল সহসমীকরণ থেকে বা সরল সহসমীকরণ জোড় থেকে আমরা কত সহজে বা শর্টকাটে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে পারি সেটা আমরা দেখব, একটা শর্টকাট ট্রিক দেখব। তো এখানে আমরা দুইটা সরল সহসমীকরণ নিয়েছি আমি। তো এক নাম্বার সরল সহসমীকরণে দেখো এখানে যে আমাদের সহগগুলো আছে এগুলো কিন্তু চিনতে হবে, যেরকম এক্স এর সহগ এখানে ওয়ান। তো এই জিনিসটা চেনার জন্য আমি একটু কথা বলতে চাচ্ছি। আমাদের ম্যাথমেটিক্সে একটা বিষয় আছে, সেটা হচ্ছে পদ। ম্যাথমেটিক্সও পদ আছে, সেটাকে আমরা বলি টার্ম। তো ম্যাথমেটিক্সের পদ বা টার্ম হচ্ছে সংখ্যা প্লাস চলকের সমন্বয়ে গঠিত হয়, সংখ্যা প্লাস চলকের সমন্বয়ে গঠিত হয়। তার মানে নাম্বার প্লাস ভেরিয়েবল, এটার সমন্বয়ে গঠিত হয় হচ্ছে পদ বা টার্ম। অর্থাৎ আমি যদি নাম্বার হিসেবে টু নেই আর চলক হিসেবে নেই এক্স, তাহলে আমাদের হচ্ছে two x. That means x হচ্ছে আমাদের ভেরিয়েবল বা চলক আর টু হচ্ছে নাম্বার বা সংখ্যা। তো এটা একটা পদ হয়ে গেছে। তো এই পদে টুটা হচ্ছে এক্স এর সহগ। এখন আমরা যদি দেখি যে এরকম আছে একটা পদ, অর্থাৎ সহগটা বোঝার জন্য আমি একটু কথা বলতেছি, যে এরকম আছে এক্স, তার মানে এটা কি পদ না? এটাও পদ, এবং তার সহগ হচ্ছে ওয়ান, তার মানে সংখ্যা প্লাস চলক আছে। তো এই সংখ্যাটা হচ্ছে সহগ। তো এটা বুঝতে হবে যে আমাদের সহগ কত আছে। তো এখানে আমাদের এক্স এর সহগ ওয়ান, ওয়াই এর সহগ টু। আমরা সহগগুলো নিয়ে একটু কথা বলবো, মানে এই সহগগুলো জানলে আমরা খুব সহজে শর্টকাট ট্রিক অনুসারে আমরা এক্স এবং ওয়াই এর মান বের করব। তো আমরা যদি এক্স এর মান বের করতে পারি তাহলে আমরা জাস্ট এক্স এর মানটা ইনপুট করে দিলে আমরা ওয়াই এর মানটা পেয়ে পেয়ে যাচ্ছি। তো শর্টকাটটা একটু সবাই দেখো, আমি এক নং সমীকরণ থেকে এক্স এর মানটা বের করব। এক্স এর মানটা বের করতেছি শর্টকাটে। তোমাকে যে কাজটা করতে হবে, এই দুইটা ক্রস করতে হবে। তো দেখো এই দুইটা ক্রস করতেছি, তার মানে টু এর সাথে থ্রি ক্রস করতেছি, two into three, two into three, এবং ফর্মুলার মাইনাস, ফর্মুলার মাইনাস দিলাম টু ইন্টু থ্রি, আর ক্রস করবো এটার সাথে nine into minus one, nine into যেহেতু ওয়াই এর সহগ হচ্ছে ওয়ান এবং তার আগে একটা মাইনাস আছে, তার মানে হচ্ছে মাইনাস ওয়ান। ক্লিয়ার? তার মানে আমরা কি করলাম, এটা ক্রস করলাম, তারপর এটা ক্রস করলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই আবার এটার সাথে এটার ক্রস করতে হবে। তাহলে টু এর সাথে টু, টু ইন্টু টু, ফর্মুলার মাইনাস, এবার ক্রস করবো আমাদের যে পার্টটা বাকি আছে, অর্থাৎ এক্স এর সাথে ওয়াই, তার মানে এক্স এর সহগ হচ্ছে ওয়ান, ওয়াই এর সহগ হচ্ছে ওয়ান, তার আগে মাইনাস, তার মানে ফর্মুলার মাইনাস ছিল ওয়ান ইন্টু মাইনাস ওয়ান। তাহলে আমরা ক্যালকুলেশন করে দেখি, এখানে তিন দুগুণে ছয়, মাইনাসে মাইনাসে প্লাস নয়, দুই দুগুণে চার, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তার মানে ফিফটিন, চার আর এক হচ্ছে পাঁচ, অ্যান্সার হচ্ছে থ্রি। তার মানে এক্স এর মান হচ্ছে থ্রি, সেটা যদি আমরা এখানে ইনপুট করে দিই এক্স এর মান থ্রি, তাহলে আমরা পেয়ে যাচ্ছি ওয়াই এর মানও থ্রি। অর্থাৎ এক্স এর মানটা যদি আমরা ইনপুট করি থ্রি, তাহলে আমরা পেয়ে যাচ্ছি three plus two y is equal to nine, বা two y is equal to nine minus three, বা two y is equal to six, Y এর মান থ্রি। তার মানে আমাদের এক্স এবং ওয়াই এর মান আমরা শর্টকাট ট্রিকে পেয়ে গেছি। তো বাকি সমীকরণটা কিভাবে তোমরা শর্টকাট বের করতে পারবা, তো আমাকে তোমরা সেভাবে শর্টকাট এটা একটু প্র্যাকটিস করো এবং এটার রেজাল্ট কি হবে তোমরা আমাকে কমেন্টে জানাও। ধন্যবাদ সবাইকে।